আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা চলে আসছি আমাদের আবারও আমাদের সেই কয়েল খামারে। তো কয়েল খামার আসার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে আবার ডিম তুলে নিব। ডিম তুলে হচ্ছে আবার আমরা আমাদের ইনকিউবেটারে ডিমগুলো বসাবো। তো যেহেতু কিছুদিন আগে হচ্ছে আমরা ইনকিউবেটারে ডিম বসাইছিলাম, অ্যারাউন্ড হচ্ছে আমাদের নয়শো ডিম বসানো ছিল ইনকিউবেটারে। আজকে হচ্ছে আমরা আরও তিনশো ডিম ইনকিউবেটারে বসাবো। যেহেতু ইনকিউবেটারের সেটারগুলো আমাদের খালি ছিল না, সেহেতু হচ্ছে আজকে আমরা ইনকিউবেটার সেটার থেকে আগের যে ডিমগুলো ছিল, চোদ্দ দিন আগে যে ডিমগুলো দেওয়া হয়েছিল সেগুলো হচ্ছে আমরা নিচে হ্যাচিং ট্রেতে নামিয়ে দেবো এবং এরপরে হচ্ছে ওইখানে আমরা নতুন ডিমগুলো আজকে দিব। তো যেহেতু ডিমগুলো নামাবো তার আগে হচ্ছে আমরা একটা পানি মিক্সড করতেছিলাম হচ্ছে জীবাণুনাশক দিয়ে। এটাতে হচ্ছে ডিমটা যদি স্প্রে করা হয় তাহলে হচ্ছে ডিমের গাওটা একটু নরম হবে এবং বাচ্চাগুলোর বেরোতে অনেকটা সুবিধা হবে। তো আজকে হচ্ছে আমরা যেহেতু ডিমগুলো নামাবো সেহেতু হচ্ছে আজকে মেশিনটা আমরা খুলতেছিলাম। তো মেশিন খোলার পরে হচ্ছে ডিমগুলো হচ্ছে নিচে স্যাটারডেতে আজকে বসাই দিব। তো খুব সাবধানে হচ্ছে ডিমগুলো নামাইতে হবে, যেহেতু অনেকদিন ধরে ডিমটা এখানে দেওয়া হয়েছিল, আমরা অনেকদিন এই মেশিনের মধ্যে হাতি দেইনি। আজকে হচ্ছে ডিমগুলো নামাবো, সেজন্য হচ্ছে আমরা ট্রেগুলো একটু সমান করে নিচ্ছিলাম। এরপর হচ্ছে এক এক করে খাসিগুলো আমরা নিচে নামাই নিব। যেহেতু প্রত্যেকটা খাসিতে আমাদের নিরানব্বইটা করে ডিম বসানো যায়, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে তিনশো ডিম আমাদের নাই, তিনটা ডিম কম আছে। এখন হচ্ছে পর্যায়ক্রমে হচ্ছে আমরা ডিমগুলো এক এক করে হচ্ছে আমাদের হ্যাচিং ট্রেতে ডিমগুলো উঠাই দিব। তো এর আগে হচ্ছে আমি খুব সুন্দর করে দেখতেছিলাম ডিমগুলো যে কোথাও কোনো ফাটছে ফাটছে কিনা, বা অনেক অনেক সময় এমন হয় যে ডিম বেরোনোর আগে হচ্ছে অনেক সময় ডিমের গায়ে অনেকটা ফাটল ধরে, সেই জিনিসগুলো আমরা একটু সুন্দর করে চেক করতেছিলাম। তারপরে হচ্ছে আমরা হ্যাচিং এর ডিমগুলো আস্তে আস্তে করে দিয়ে দিতেছিলাম। তো আমাদের হচ্ছে আজকে যেহেতু চোদ্দতম দিন আর তিন দিন লাগবে হচ্ছে আমাদের বাচ্চা ফোটার জন্য, আমরা অনেকটা এক্সাইটেড। যেহেতু আমার প্রথমবার হচ্ছে অটোমেটিক মেশিন হচ্ছে আমি ডিম বসাইছি এবং এই মেশিন থেকে আমি বাচ্চা পাবো হচ্ছে একদম ফার্স্ট টাইম কয়েলের বাচ্চা। আমাদের হচ্ছে এখানে যে ডিমগুলো আমরা বসাইছিলাম প্রত্যেকটা ডিম হচ্ছে আমরা সাত দিন গ্যাপ দিয়ে বসাইছি। এর মেন কারণ হচ্ছে প্রচুর পরিমাণে কয়েল পাখির চাহিদা থাকার কারণে হচ্ছে আমরা এইভাবে বসাই রাখছি, যাতে করে কখনোই আমাদের ডিমের এবং বাচ্চার কোনো ঘাটতি না হয়। এই জন্য হচ্ছে আমরা এইভাবেই আস্তে আস্তে করে হচ্ছে আমরা ডিমগুলো বসাইছিলাম। তো এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে স্প্রে করে দেওয়া। আমাদের মোটামুটি স্প্রে করা শেষ, ডিমগুলো দেখতে পারতেছেন কীভাবে বসাইছি। এখন হচ্ছে আমাদের ভিতরে ডিমগুলো রেখে দিতে হবে এবং মেশিনটা আটকায় দিতে হবে। এখন হচ্ছে আপাতত মেশিন আটকায় দেওয়ার মেন কারণ হচ্ছে যে মেশিনে অনেকক্ষণ হচ্ছে খোলা ছিল, এর কারণ হচ্ছে অনেকটাই ভিতরে গরমটা বের হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমরা মেশিন আটকায় দিচ্ছি। এরপরে হচ্ছে আমরা যে যে নতুন ডিমগুলো বসাবো সেগুলো আমাদের মোটামুটি খাঁচিতে ডিম সাজানো শেষ। এরপর হচ্ছে স্প্রে করা আমাদের হয়ে গেল। এখন হচ্ছে আমাদের মেশিনটা খুলে আবার পুনরায় হচ্ছে এটা ভিতরে বসাই দিতে হবে। আজকে হচ্ছে পরিপূর্ণভাবে আমাদের যে বারোশো ডিমের যে ইনকিউবেটর সেটা হচ্ছে আজকে পরিপূর্ণভাবে আমরা ব্যবহার করতেছি। এতদিন হচ্ছে আমরা তিন তিনশো করে বসায় আসছিলাম ডিমগুলা, যেহেতু আমাদের হ্যাচিংয়ে তিনশোর বেশি দেওয়া যায় না, এই জন্য হচ্ছে আমরা চেষ্টা করতেছিলাম যে তিন তিনশো করে বসানোর জন্য। আর যে আমরা যদি এখানে যদি হচ্ছে মুরগির ডিম আমরা ফুটাইতে চাই সেই ক্ষেত্রে আমাদের হ্যাচিংয়ে একশোর বেশি আমরা দিতে পারবো না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের সাত দিন পর পর অন্তত পক্ষে হচ্ছে আমাদের ডিমগুলো বসাইতে হবে। তো আমাদের মোটামুটি সবগুলা দেওয়াই শেষ। এখানে হচ্ছে টোটালে বারোশো ডিম আছে। এখন হচ্ছে আমাদের আপাতত আজকে আর কোনো কাজ নেই। একটু ঘুরাই আমি দেখতেছিলাম মেশিন থেকে যে ডিমগুলো পড়ে কিনা, যেহেতু আমরা ডিমগুলো বাছাই করে হচ্ছে বড় বড় ডিমগুলাই বসাই মেশিনে, সেহেতু হচ্ছে একটু ট্রাই করে দেখতেছিলাম যে ডিম কোনোভাবে এদিক ওদিক হয় কিনা বা ডিম পড়ে যায় কিনা। যদি ডিমটা পড়ে যায় তাহলে তো অনেকটাই প্রবলেম হবে, জাস্ট এই জন্যই। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তীতে ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।